থানার বড়বাবু আমায় বলতো পাঁঠা, ছোটবাবু পিছনে লাথি মেরে বলতো, যা তো সিগারেট নিয়ে আয়। যেদিন মাইনে পেতাম আমার দাদা এসে সব টাকা কেড়ে নিয়ে যেত। আর তুমি, তোমার সঙ্গে আমার 15 বছর বয়সে বিয়ে হলো, একদিনও আমাকে ভালোবাসলে না, আদর করলে না। গোলাপ টোলাপ না, আমার রাইফেল দেখতে খুব ভালো লাগতো। কি লম্বা, মুখটা ছুঁচালো, গুরুম গুরুম, ভয় লাগতো, ভালোও লাগতো। বড়বাবু যখন কোমর থেকে রিভলভার খুলে টেবিলে রাখতো, আমি তাকিয়ে তাকিয়ে দেখতাম, কি সুন্দর দেখতে। কিন্তু কি যে হলো সেদিন সন্ধ্যাবেলায়, কি করে ফেললাম, কোথা থেকে কে যেন একটা মেয়ে ছেলেকে ধরে আনলো। বড়বাবু আমাকে দিয়ে মদ আনালো। ছোটবাবু আমাকে বলল, যা মেয়ে ছেলেটার ঘরে যা। আমি গেলাম। সত্যি বলছি তোমাকে, তুমি আমার বউ। মেয়ে ছেলেটার গায়ে কি জোর, আমি পারছিলাম না। তারপর বড়বাবু এলো, মেয়ে ছেলেটার ঘাড়ে মারলো, অজ্ঞান হয়ে শুয়ে পড়ল। তারপর আমি ওর কাপড় খুললাম। পরের দিন কাগজে কাগজে আমার ছবি মেয়ে ছেলেটা আমাকে দেখিয়ে দিল। তুমি বিশ্বাস করো, তুমি আমার কত দিনের বউ, মায়েরই বলছি। আমার মনে মনে ইচ্ছে হয়েছিল, উঠে বসেছিলাম মেয়ে ছেলেটার বুকের উপর। হঠাৎ তার মুখটা দেখে কষ্ট হলো। একবার চোখ খুলে মেয়ে লোকটা আমাকে দেখল, কি চোখে বাবা, আমার গা গুলিয়ে উঠল। তারপর বড় বাবু আর ছোট বাবু আমাকে সরিয়ে দিয়ে বলল, তুই একটা ছাগল, যা গেটে গিয়ে দাঁড়া। আমি 1 ঘন্টা 2 ঘন্টা গেটে দাঁড়িয়েছিলাম। আমি দাঁড়িয়ে থাকতে থাকতে বসে পড়েছিলাম টুলে। টুলে বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর তুমি সব শুনেছ, কাগজে আমার ছবি দেখেছ। লোকে বলে আমার চাকরি চলে গেছে, জেল হবে, কতদিন তোমাকে দেখতে পাবো না। আমি খুব বোকা বলে তুমি আমাকে একদিনও আদর করনি। আমি যখন জেলে থাকব, একদিন, অন্তত একদিন আমাকে দেখতে এসো, একটু এঁচোড়ের তরকারি নিয়ে এসো। কতদিন ভালো কোনো খাবার খাইনি। বুড়ো মাটাকে একটু দেখাবে। তোমরা ভালো থেকো।
তুমি ভালো থেকো। ইতি তোমার নিধিরাম।